ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্দে ব্রহ্ম শিবরধ্বং পঞ্চতত্ত্বস্বরূপিণম শ্রীহরিপুরুষং বন্দে শ্রীজগদ্বন্ধু সুন্দরম। আজ থেকে একশত পঞ্চাশ বৎসর পূর্বে এসেছিলেন অবিভক্ত ভারতবর্ষের মুর্শিদাবাদ জেলায় ডাহাপাড়া গ্রামে। তার অবস্থান তো পূর্ববঙ্গেই, বাংলাদেশে বর্তমান। সেখানে মুর্শিদাবাদে কেন জন্মগ্রহণ করবেন, এ প্রশ্ন মানুষের আসতেই পারে। তার পিতা ছিলেন সেখানকার শিক্ষকতা করতেন, সংস্কৃত ভাষায় প্রাজ্ঞ পণ্ডিত ব্যক্তি ছিলেন। যেমনটি ছিলেন শ্রীমন মহাপ্রভু। পূর্বপুরুষের বাড়ি পূর্ববঙ্গেই শ্রীহট্ট জেলায় ছিলেন, কিন্তু জন্মগ্রহণ করেছেন নবদ্বীপে। তার পিতাও সেখানে শিক্ষকতা করতেন। এরকম ঘটনা প্রবাহে এইভাবেই চলে আসে। ভগবান আসেন এ কথা পৃথিবীর সব মানুষ জানে, কিন্তু ভগবান মানুষের মতো নিয়ে দেহ নিয়ে আসেন এইভাবে সবাই মানতে নাও পারে। সনাতন ধর্মের কথা বিশ্বাস করে মনুষ্য দেহ নিয়ে মর্তে আবির্ভূত হতে পারেন শ্রী ভগবান। জগৎবন্ধু সুন্দরের আবির্ভাব সম্পর্কে শ্রী মহাপ্রভু তার মাকে বলে গেছেন যে, মা, আমি চলে যাচ্ছি অতি সহজ অস্বল্পকালের মধ্যে। আমি আটত্রিশ বছর পৃথিবীতে ছিলাম, কিন্তু আমার কাছে আনফিনিশ ওয়ার্ক, অসমাপ্ত কাজ থেকে গেল, সেটি আমি এইখন পারছি না পূর্ণ করতে, আমার এসে আবার পূর্ণ করব। সেটি কি তাও তুমি শোনো মা, কীর্তন প্রচারটা আমার সবচেয়ে বেশি প্রয়োজন। বেদ উপনিষদ গ্রন্থাদি মানুষের আস্বাদন করার মতো যোগ্যতা সবাই নাও থাকতে পারে, কিন্তু কীর্তনটা সর্বজনীন, এটা জেনারেল মাস মাস মিডিয়া, অনেক মানুষের সঙ্গে একত্রে কীর্তন হওয়ার সংযোগতা এটি সনাতন ধর্মে প্রবর্তন করে আমি আরও দীর্ঘায়িত করতে চাই। কীর্তন যে আগে ছিল না তাও নয়, ছিল, পরবর্তীতে এটা ব্যাপকতা প্রসারতা লাভ জগৎবন্ধু সুন্দরের। মায়ের নাম বামসুন্দরী, বাবার নাম দীননাথ চক্রবর্তী। তার দর্শনটাকে ফিলোসফি, ফিলোসফির দুইটি দিক। একটি দিক কি বলছেন ব্রহ্মচর্য, অর্থাৎ সেলফ কন্ট্রোল। মানুষ যদি আত্মনিয়ন্ত্রণ অধিকার হারিয়ে ফেলে, সে মানুষের যখন বিপর্যস্ত হতে সময় লাগে না বেশি। একজন রাজা সৈন্যবাহিনী দিয়ে দেশ জয় করতে পারে, যেমন আলেকজান্ডার, হালাকু খাঁ, চেঙ্গিস খান এরকম, কিন্তু নিজের ইন্দ্রিয় জয় করতে পারে এমন রাজা সংখ্যা পৃথিবীতে খুব কম। ব্রহ্মচর্য এমন একটা জিনিস যে মানুষকে প্রতিনিয়ত মানুষের মানসিকতাকে সংযত রেখে দীর্ঘ জীবন দান করে, মানুষের ভিতরে অসীম শক্তি অর্জনের সুযোগ খুঁজে পায়। এটি ছিল তার জগৎবন্ধু সুন্দরের সবচেয়ে বড় অবদানের মধ্যে অন্যতম অবদান।
সেটি আরো বেশি ব্যাপক। ধর্মান্তরিত করার জন্য ব্রিটিশ সরকার লক্ষ লক্ষ ডলার ব্যয় করতে দেশে। তারা অসহায় মানুষকে সুযোগ দিতেন, ঘর বাড়ি করে দিতেন, খাদ্য দিতেন, ঔষধ দিতেন, কিন্তু বিনিময় ধর্মান্তরিত করতেন। এটি একটি উদ্দেশ্যে পরিচিত। মানুষকে, গরিব মানুষকে সহজে আমি দান করবো একটা জিনিসকে, তার বিনিময়ে আমার ধর্ম গ্রহণ না করা পর্যন্ত তাকে আমি কিছু দেব না, এটি একটা কমার্শিয়াল টেন্ডেন্সি, বাণিজ্যিক দিক হতে পারে। ধর্মান্তরণটা এভাবে না হওয়াই ভালো। সনাতন ধর্মের কিছু লোক এইভাবে প্রলোভন অথবা হিন্দু ধর্মের নির্যাতনের কারণে ধর্মান্তরিত হওয়ার সুযোগ খুঁজে চেষ্টা করে। তখন ফরিদপুর শহরে ব্রিটিশ খ্রিস্টান মিশনারি মির সাহেব তিনি একত্রিত করেছেন, কিন্তু অবাঞ্ছিত অনাকাঙ্ক্ষিত হিন্দু সমাজে যারা পরিচিত অবহেলিত এমন লোকদেরকে। এই কথা শুনে জগৎগুরু সুন্দর ডেকে নিয়ে আসলেন তাদের লিডার রজনী সর্দারকে। বললেন, তোমরা কেন খ্রিস্ট ধর্ম গ্রহণ করবে? বলছে, প্রভু আমাদের তো কেউ ঘরে নেয় না, উঠোনে দাঁড়ালে সেখানে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে, অন্যত্র তো আমাদের খাওয়া দাওয়ার কোনো সুযোগই নেই, বাড়ির উঠোনে গেলে পর্যন্ত সেটা নিট অ্যান্ড ক্লিন করে জল দিয়ে, তাহলে এরকম জীবনযাপন করে কি আমাদের জন্য সঙ্গত হবে? আমরা চাইছি জীবনযাত্রার মান উন্নয়ন করে ভিন্ন ধর্মে গ্রহণ করার জন্য। বলছে, না, তুমি আমার পাশে থাকবে, আমার সাথে খাবে, কীর্তন করবে, তাতে স্পিরিচুয়াল অধ্যাত্ম রাজ্যে তুমি উন্নত হতে পারো, জাগতিক রাজ্যে তুমি বেঁচে থাকতে পারো কীর্তনের দ্বারা। এই ব্যবস্থা আমি তোমাকে করে দিচ্ছি, কীর্তন তুমি গাইতে পারো, সে ব্যবস্থা আমি করব। তোমার হাতে মৃদঙ্গ বাজবে কোনো প্রকার প্রশিক্ষণ ছাড়া, উইদাউট ট্রেনিং। বা এই সঙ্গে আমি আরো বলে দিচ্ছি, তুমি এই কীর্তন ভিতর দিয়ে আর্থিক সচ্ছলতা তুমি খুঁজে পারবে, ফিজিক্যাল এবং ফিনান্সিয়াল দুটোই তোমাকে উপকার করবে। সনাতন ধর্মের প্রচারের খুব অভাব। সনাতন ধর্ম ঋষিদের অনেক দান, তো কন্ট্রিবিউশনের কোনো তুলনা নাই, কিন্তু কোনো রাজন্যবর্গের কোনো দান নাই। তো রাজা মহারাজা এ সম্পর্কে খুব বেশি সনাতন ধর্মকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছেন, এমন দৃষ্টান্ত খুব কম পাওয়া যায়। এই সন্ন্যাসীদেরকে উদ্বুদ্ধ করেছেন শ্রীমন মহাপ্রভুর পরে জগৎবন্ধু সুন্দর। কি করে করেছেন? এই সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা শ্রীপাদ মহেন্দ্রজি, তিনি অসংখ্য সংকীর্তন করেছেন দেশের বিভিন্ন স্থানে, বাংলাদেশে তৎকালীন। এবং তার মধ্যে একজন সন্ন্যাসী প্রেমদাস ব্রহ্মচারী, তাকে তিনি পাঠিয়েছেন বর্তমান মায়ানমার ব্রহ্মদেশে ইয়াঙ্গুন, যেটা রাজধানী ছিল তখনকার, সেখানে সনাতন ধর্ম প্রচারের জন্য। এই মহানাম সম্প্রদায়ের বিশেষ অবদান, দেশের বাইরেও তারা কাজ করার চেষ্টা করেছে। মানুষের কাছে মানুষ গ্রহণযোগ্য হতে পারে, কিন্তু আর্থিক শিক্ষাগত যোগ্যতা না থাকলে সে গ্রহণযোগ্যতা মানে হারিয়ে ফেলে। শ্রীপাদ মহেন্দ্রজি শ্রীঅঙ্গনে ছাত্রদের খাওয়া থাকার সুযোগ করে দিয়েছেন কোনো প্রকার অর্থের বিনিময় ছাড়া। সেটি অব্যাহত আছে আজও। আমাদের এখানে মহানাম সম্প্রদায়ের প্রধান কেন্দ্র শ্রীঅঙ্গন ছাড়াও বাংলাদেশের বিভিন্ন কেন্দ্রে সেখানে আমাদের পাহাড়ি কিছু ছেলে আছে যারা লেখাপড়া শিক্ষা থেকে বঞ্চিত।
পিতামাতাও লেখাপড়া জানে না, ছেলেদের লেখাপড়াতে প্রশ্নই ওঠে না। থাকে পাহাড়ে কৃষিকাজের ভিতর দিয়ে জীবনযাত্রা চলে। এরকম প্রায় পঞ্চাশটি ছেলেকে আমরা ইন্টারমিডিয়েট পাশ করিয়ে দিয়েছি, যাতে করে তারা ভবিষ্যৎ জীবনে অর্থ সংগ্রহ করে দুটো ডাল ভাত খেয়ে জীবন যাপন করতে পারে। তাদের থাকা খাওয়া, পোশাক পরিচ্ছদ, স্কুলের বেতন সবই আমরা ফ্রি দিয়ে থাকি। শ্রীপাদ মহেন্দ্রজি এই কাজটি করেছেন জীবনের প্রথম ভাগে, সেটা অব্যাহত আছে আজও। জগৎ সুন্দর একটা কথা আছে, ক্ষুধার্ত দেখলে খাদ্য দিয়ে সাধ্য মতো। আমাদের এখানে ভোগের পরে ভোগের প্রসাদটা সাধুরা আগে গ্রহণ করে না। ভোগ হয় প্রভু জগৎ সুন্দরের বা অন্যান্য প্রাত সন্ন্যাসীদের। সে ভোগের প্রসাদ থেকে একটা গামলায় মেখে এক দলা করে প্রসাদ দেওয়া হয় সবাইকে, যাতে করে একটা ক্ষুণ্ণবৃত্তি নিবারণ করতে পারে, দুঃপ্রহরে একটা মানুষ অসহায় জীবন যাপনের ভিতর থেকে মুক্ত হতে পারে। সেটি আদৌ চলছে, এটি প্রায় একশো একুশ বছর থেকে চলছে। আমরা সেটা চেষ্টা করছি আমাদের প্রাচীন দিন ধারাকে অক্ষুণ্ণ রাখার জন্য। শিক্ষার বিষয়ে মহানামব্রতের অবদান আমাদের চেয়ে অনেক বেশি অগ্রণী। আমরা মহানামব্রত মহানাম নামে একটা ফাউন্ডেশন করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখানে দশ লক্ষ টাকা দেওয়া হয় ইউনিভার্সিটি ট্রেজারিতে। সেই টাকাটা প্রতি বছর ব্যয় করা হয় সংস্কৃত, সংস্কৃত বিভাগ, বিশ্ব ধর্মতত্ত্ব বিভাগ, দর্শন বিভাগ, এই তিন বিভাগের ফার্স্ট ক্লাস ফার্স্টকে দেওয়া হয়, দরিদ্রকেও দেওয়া হয় এবং বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী মানুষের মধ্যে তাদের অবদান অনেক অনেক মানবিকতাপূর্ণ কাজে তাদেরকে দেওয়া হয়। কিন্তু বিদেশে পেয়েছে দুজন, ডক্টর ইকবাল শ্রীলঙ্কাতে মানবাধিকার কর্মী, আর একজন পেয়েছেন ডক্টর জোসেফ টিও কর্নেল, বিশ্বধর্ম তত্ত্বের পরে তার বিশেষ অবদান আছে। আর আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশ ভারত থেকে আরম্ভ করে আধুনিক পর্যন্ত, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত জেনারেল সি আর দত্ত, এইভাবে আমরা দিয়ে থাকি। এটি কোনো বদান্যতা বা তাদের আমাদের কোনো অহমিকা না, এটি আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্য। মানুষ যে যে অর্থদান করে সেটি আমরা সম্পূর্ণ নিজেরাই ভোগের জন্য ব্যয় করি না, মানুষ মানব কল্যাণের জন্য আমরা কিছু ব্যয় করে থাকি, সেটা আমাদের সাধ্য মতো সীমিত অর্থ দিয়ে অনেকটা কিছু করা যায় না, কিন্তু প্রবণতা আমাদের মধ্যে একেবারে নেই, সেটা হারিয়ে। এই করোনা ডিজিজের আক্রান্ত কোভিড উনিশের মধ্যে আমরা এই পর্যন্ত তিনবার মানুষকে সহায়তা দিয়েছি। বাংলাদেশের অন্য কোনো সংগঠন আমাদের চেয়ে অনেক অনেক বড় সংগঠন আছে, হাইলি কোয়ালিফাইড সন্ন্যাসীও আছে, কিন্তু এমনটি নাই। তো জগৎ সুন্দরের বার্ষিক অনুষ্ঠান হয় শ্রীঅঙ্গন ধামে, সারা বাংলাদেশের সহযোগিতা পায় বিভিন্ন স্থান থেকে করে থাকে, আর্থিক অন্যান্য দ্রব্য দিয়ে। কিন্তু অনুষ্ঠানটি শেষ হওয়ার পরে একটা ট্যুর প্রোগ্রাম তৈরি হয় সারা বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে। সেই জেলা শহরে প্রথম দিন হবে পাঠ, বক্তৃতা, ধর্মীয় আলোচনা, পরের দুদিন কীর্তন, পরের দিন সেখানে প্রসাদ বিতরণ বা কোনো কোনো জায়গায় দরিদ্র ছাত্র ছাত্রদের মধ্যে বৃত্তিদানও করা হয়।
ফরিদপুর শহরে এই জন্মোৎসবের সময় একটি বিশেষ অনুষ্ঠান হয়, সেখানে মন্ত্রী মহোদয় থাকেন, উপস্থিত থাকেন আমাদের প্রশাসনিক অধিকর্তারাও। ফরিদপুর জেলা শহরের ভিতরে, ডিস্ট্রিক্ট টাউনের ভিতরে যতগুলো স্কুল এবং কলেজ আছে সেখানে তাদের ফার্স্ট ক্লাস ফার্স্ট ছাত্র বা ছাত্রী, মুসলমান বা হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান এমনটি নয় যে যোগ্য তাকেই নির্বাচিত করা হয় এই অর্থদানের জন্য। তার মধ্যে দুইটি এলাকায় বিশেষভাবে দেওয়া হয়, যে ডিপ্রেস কমিউনিটি বলা হয়, সেটি হলো হরিজন পল্লী, অর্থাৎ যারা সুইপার কলোনি, যারা ঝাড়ু দিয়ে থাকে, আর মহন্ত পল্লী, তাদের শিক্ষার অগ্রসরতা খুবই কম, একেবারেই নাই বললেই চলে। এদেরকে আমরা এইভাবে দিয়ে থাকি দু তিনটা পল্লীতে। এই স্মরণকালের মধ্যে এবারটি অনুষ্ঠানটি হয়নি, আমরা দিতে পারিনি, কিন্তু আমরা দেব না এ কথা বলছি না। আগামীতে ভগবান সুযোগ করে দেয়, নিশ্চয়ই দেবো, টাকা গচ্ছিত আমরা রাখবো তাদের ভবিষ্যৎ দেওয়ার জন্য। মহানাম মহারাজের কিছু লিখিত গ্রন্থ আছে, সেগুলি আমরা যোগ্য স্থানে দিয়ে থাকি, যারা পাঠ করে আনন্দ পায়। আর আঙ্গিনায় দুইটি বিষয় আছে, একটি নিত্যদিনের ভাগবত পাঠ, টোয়েন্টি ফোর আওয়ার্স না হলে অন্তত সামটাইমস বিকেলে একটা বা দু ঘন্টা আলোচনা হয় ভাগবত শাস্ত্র। আর একটি আছে স্কুল, গীতা স্কুল, যেটা ফরিদপুর জেলায় সবচেয়ে বড় স্কুল, বা আমাদের নিয়ন্ত্রণে আছে প্রায় পঞ্চাশটি স্কুল। তাদেরকে আমরা বিভিন্ন এক্সকারশনে নিয়ে যাই, তাদের গ্রন্থাদি, বই পুস্তক, খাতা কলম এগুলি আমরাই সরবরাহ করে থাকি। এটি প্রভু জগৎ সুন্দরের অসীম করুণায় এ প্রচার কার্য আদৌ চলছে। সাময়িক একটু বন্ধ আছে, পরিস্থিতি স্বাভাবিক হলে এটি আরও পুনরায় চালু করার সুযোগও আছে। জয় জগৎবন্ধু।